তো আমাদের সকালে জল খাবার হচ্ছে লুচি আর বেগুন ভাজা। ছেলে তো স্কুল থেকে এসেছে, ওকে টিফিনে দিলাম খেতে। আর তাড়াহুড়ো ময়দাটা মেখে বেশি কোনো রেস্টে রাখতে পারিনি, কিছু লাল হয়ে গেছে আর কিছু এরকম নর্মাল হয়েছে আর কি। তো হুড়োহুড়ি করে সকালবেলা কাজ করলাম, ভিডিও করা হয়নি। আর মেয়ে তো সকালবেলা বায়না, ওর বাবা নেই, কাজে গেছে। হ্যাঁ মা যাচ্ছি। তারপর ওর দাদা নেই, কাজ করতে দিচ্ছে না আমাকে। তারপর কি করব, ওই একটুখানি কার্টুন চালিয়ে মেয়ের হাতে ফোনটা দিয়ে আমি ঝপঝপ করে কাজ করে নিলাম। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা মোটামুটি আছি, ভালোই আছি। একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর মেয়েটা একটু দুষ্টুমি কম করছে। আমি এটা তো গরম যতদিন ছিল ঠিক মতন একদম রাতে ঘুমোতে দেয়নি, চলে এসেছে আবার, একদম ঘুমোতে দেয়নি রাতে। আবার কালকেও একটু ডিস্টার্ব করেছে, ঘুমোতে দেয় না একদম। মানে ও এক পাশ ফিরে মানুষ কতক্ষণ শুতে পারে, শুতে পারে না তো বেশিক্ষণ, পিঠ তো ব্যথা হয়ে যায়। পাশ ফিরলে কি জানি যত রাত্রিরই হোক আর যতক্ষণ আগেই ও ঘুমাক, ও ঠিক টের পেয়ে যায় যে পাশ ফিরে শুয়েছে। ও কী করবে, সঙ্গে সঙ্গে হাতিয়ে হাতিয়ে খুঁজবে মা কোথায়, মায়ের মুখটা কোথায়, ওর দিকে ফিরে শুতে হবে, এক ফোঁটা ওর পাশ থেকে নড়া যাবে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেও সেই রকম জ্বালাতন করে। আমি যে কাজ করব, কাজ মানে বেরোবো, বাসন মাজবো, ঘর ঝাড় দেওয়া থাকে, উঠোন ঝাড় দেওয়া থাকে, ও কী করবে আমার সঙ্গে সঙ্গে ঘুরবে, সঙ্গে সঙ্গে ঘুরবে। আমি কী করি, তাড়াহুড়ো করি, ও ঘুমায় যতক্ষণ তার মধ্যে করে নেওয়া। কিন্তু কী করে যেন বুঝতে পেরে যায় যে আমি নেই ঘরে, ঠিক বেরিয়ে চলে যাবে, খালি পায়ে হোক যাই হোক, যেমনভাবে থাকবে তেমনভাবে বেরিয়ে যাবে। হুম, আজকেও তাই করেছে। দুই একদিন হয় ও ঘুমায়, আমি কাজ করে ফেলি, খুব কম। ওর বাবা থাকলে, দাদা থাকলে একটু সুবিধা, ও একটা সেকেন্ড আমাকে ছাড়া ও থাকবে না। তো ওই জন্য আজকে কী করেছি, ওই মোবাইলের মধ্যে একটুখানি কার্টুন চালিয়ে ওর হাতে দিয়ে আমি চলে গেছি কাজ করতে। আজকে অনেকগুলো বাসন ছিল, কালকে রাতে বাসন মাজা হয়নি। আর ছেলে তো সকালবেলা উঠে স্কুলে গেছে, তো এই সুযোগে আমি ভাবলাম যে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। আজকে ও মা ও দেখি তাড়াতাড়ি উঠে পড়েছে। তা কী করবো, কাজগুলো না করতে পারলে তো ছেলে আবার নটার মধ্যে আসে টিফিনে, ওকে তো টিফিন দিতে পারবো না। সেই জন্য ওর হাতে ফোনটা দিয়ে আমি চলে গেছিলাম, কাজকর্ম করে আসলাম। সেটা সময় কেউ নেই তো বাড়িতে, তাই না মা? আর আমাদের এই জায়গাটার মধ্যে কেউ তো কারোর বাড়ি যায় না, বাচ্চা কাচ্চা কেউ দেখে না, ধরে না, তাই না? এই জায়গা বলে না, আমার ছেলে যখন ছোট ছিল শ্বশুরবাড়িতে থাকতাম, ওরা হচ্ছে ছয় ভাই, তো তখনও কেউ ছিল না ধরার, কিন্তু তখন আমার একটা সুবিধা ছিল, আমার ছেলে কিন্তু কোনো বায়না করতো না, কোনো ঝামেলা করতো না। তো তখনও কিন্তু ওর মতনই থাকতো। অবশ্য তো ওর বাবা তখন আবার অন্য কাজ করতো, তখন ওর বাবা থাকতো সকালবেলাটা, আমি এদিকে বাইরে বাইরের কাজগুলো করতাম, অতটা অসুবিধা হতো না। এখন যেমন এই বাড়িতে এলো, আমরা এসেছি হয়তো, আমরা এসেছি এখানে দু হাজার তেরো সালে, হয়ে গেল অনেক কটা বছরই। তখন আমরা যখন এসেছি এখানে তেরো তেরো সাল পরেই নি তখনও আমরা যখন এখানে এসেছি, আমার ছেলের তখন দু বছর বয়স, এখন তো পনেরো বছর চলছে। হ্যাঁ হ্যাঁ, তো অতটা অসুবিধা হয়নি তখনও, তারপরে পরে একটু অসুবিধা হয়েছে ওর বাবা যখন ওই নতুন কাজে ঢুকলো তখন ঠিক হয়ে গেছে এখন। আমার টুনটুনি, আমার টুনটুনিটা কোথায়? টুনটুনিটা কোথায়? তুমি টুনটুনি, তোমার সোনা মা, তুমি আমার শাশুড়ি মা, তাই তুমি কার মা? হুম। তো দেখা হচ্ছে একটু পরে। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, সকাল না দুপুর হতে চললো। তো আজকে একটুখানি ফাঁকিবাজি ফাঁকিবাজি মন চাইছে। কীরকম, ওর বাবা আসবে, চুল পড়ছে চোখের মধ্যে বারবার। তো ওর বাবা আসবে আজকে সন্ধ্যাবেলা সাতটা সাড়ে সাতটা, দুপুরবেলা আসবে না। এবার প্রত্যেক দিনই রান্না, প্রত্যেক দিনই রান্না, প্রত্যেক দিনই রান্না। তো আজকে চিন্তা করছি কি করে একটু ফাঁকিবাজি করা যায়, খেতেও তো হবে, না খেলে তো হবে না, ছেলেও আছে মেয়েও আছে। তো ভাত তো বসিয়ে দিয়েছি, আর সবজিও নিয়ে এসেছে অনেক, কিন্তু সে যখন দুপুরে খাবেই না, তো অত কিছু তো ঝামেলা করার দরকার নেই। দেখছি কি করে, এখন ছেলে আসুক স্কুল থেকে, ছেলের স্কুল এখনও ছুটি হয়নি, একটু ডিম টিম আনাই, দেখি কি ফাঁকিবাজিটা করা যায়। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখছি একটু কানে ওষুধ দিয়ে বসে কিছুক্ষণ, ততক্ষণে ছেলে চলে আসবে। আমি ফুল তুলতে বেরিয়েছি বন্ধুরা, আর এই মেয়ে সেই সুযোগে যা উঠে পড়লি কেন, এটা বাজাচ্ছিল, ডিস্কিটা বাজাচ্ছে আর বলছে ঢোলক বাজায় কে খ্যাংরা কাঠি দে, সমানে বাজিয়ে যাচ্ছে। ফোনটা যেই নিয়ে আসলাম মানে উঠে পড়লো। এত বদ, রেখে দাও, মাজনে একদম বের করবে না, খুব পাজি। আজকে সকালবেলা ফুলটা তোলা হয়নি, তো ভাবলাম রোদ্দুর তো নেই, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, এই যে মেঘলা ওয়েদার, তা ভাবলাম পরে গিয়ে তুলে নিয়ে আসবো। তো মোটামুটি তুলেছি, এই যে
মা, তুই কি করছো?
হ্যাঁ মা, আমি ফুল তুলছি মা।
আমি কি করছি?
তুমি দুষ্টু করছো? এই যে এই যে মাজন বার করছো তুমি আবার। কতবার করতে লাগে ব্রাশ?
আমি ব্রাশ করবো, তোমার যাচ্ছি না, তোর থেকে দেখো, তোর থেকে।
হ্যাঁ, দূর থেকে দেখবো, তুমি আগে রাখো।
হ্যাঁ, আমি ব্রাশ করবো তো।
দুষ্টুমি হচ্ছে ভীষণ। দাও আমি আটকে দিই। নষ্ট করবে না, হ্যাঁ পেস্ট নষ্ট করবে না তো?
না,
Thank you.
thank you.
তো বদমাইশ। করো করো, বাহ খুব সুন্দর হচ্ছে। তিনবার খেয়ে একবার ব্রাশ করে। এখানে একটা অপরাজিতা আছে। ছেলে এখন আসছে না কেন কি জানি, সব দেখি বাচ্চারা যাচ্ছে এক এক করে, ও কেন আসছে না? দেখি তো দাদা ভাই আসছে না কেন। মেয়েদের স্কুল তো ছুটি হয়ে গেছে। তো এই ডাটা দুটো তুলে নেবো। ডাটা দুটো অনেকদিন ধরে ভাবছিলাম রান্না করব, তো করা হচ্ছিল না, আজকে তুলে নেব। হ্যাঁ, আমাকে পুরো না দেখা গেলেও হবে, হাত নেই আমার। দেখা যাচ্ছে?
হুম, তোমাকেও দেখা যাচ্ছে।
ধর, হাত দাও।
ফুল উঠেছি।
হ্যাঁ তাই তো বন্ধুরা, ভেবেছিলাম একটু শর্টে করবো, হলো না আর, দুঃখের বিষয়। কুমড়োটা পচে নষ্ট হয়ে যাচ্ছে। সেদিনকে মনে হয় এক কেজি কুমড়ো নিয়ে এসেছিলো, তার থেকে এইটুকুনি পেয়েছি। তো ওই কাঁঠালের দানা, আলু, বেগুন আর এই কুমড়োটা কেটে রেখেছি। আর ডাঁটা দুটো নিয়ে আসলাম, এখন এটা দিয়ে রান্না করবো আর ডিম রান্না করব। তো কেটে নিই। তো তরকারি নামিয়ে রেখে গেছিলাম কাচতে, হাঁপিয়ে গেছি আমি। মেয়ে চান করছে, কেচে এসেছি কিন্তু ধুতে পারিনি, কলটা জোড়া। তো একটু ডাল সেদ্ধ করব আর ডিমের অমলেট করব। আর ডাটা রান্না করে ফেলেছি, ডাটা চচ্চড়ি আর কি।
দেখাচ্ছি, হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। বন্ধুরা আজকে রান্না করেছি যে ডাঁটা চচ্চড়ি, কুমড়ো আলু বেগুন আর কাঁঠালের দানা দিয়ে, আর এখানে পাঁপড় ভেজেছি, ডিমের অমলেট করেছি, আর এই যে ছেলের জন্য একটু ডিম ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। তো ওর বাবা আজকে আসবে না দুপুরবেলা, তো ওই জন্য এই সব ঝামেলা ছাড়াই রান্নাটা করে ফেললাম। প্রত্যেক দিনই তো রান্না করি, আর করতেই হলো, কম হোক বেশি হোক যাই হোক করলাম। তো খুন্তিটা বাইরে মেজে রেখে এসেছি, আর এখানে লোহার খুন্তিটা না একটু জং মতন পড়ে গেছে, ওই জন্য ওই হাতাটা দিয়ে ডিমটা কাটলাম, একটু খুলে খুলে গেল। এই যে খুন্তিটা, তো এটা না মেজে তো রান্না করা যাবে না। এই চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ
এটা সবচেয়ে বেশি, এটা সবচেয়ে বেশি।
কি হয়েছে? চটকে ফেলেছে?
হ্যাঁ,
আচ্ছা আসছি, চলো আমি ভাত নিয়ে আসছি, চলো।
বাবু যাও না, এটা
হ্যাঁ দিচ্ছি। ভয় পাচ্ছি কিন্তু। কি রে, কি এটা? শাকচুন্নি তুমি কোথায় থাকো?
কাটে দেবো।
তো সন্ধ্যাবেলা চা খাওয়া হলো আমাদের, চিড়ে ঘরে ছিল, চিড়ে ভাজলাম চানাচুর দিয়ে।
যে বাড়া আছে, যে বাড়া আছে, আর বেরিয়ে আছে।
বলো বলো আমি ম্যাগি খাচ্ছি, বলো
আমি মিগে যাচ্ছি।
আমি চিপস খেলাম, বলো।
দিচ্ছিলাম, আটা দিচ্ছিলাম।
তো চাটা খেয়ে একজন মা নাইটি দিয়ে গেছিলো দুখানা, সেটা কেটে সেলাই করলাম।
কে চেক করলো?
হ্যাঁ
মা মা চেক করলো, তোরে করে দেখল।
একটু পরে একটু বসবো, তারপর যাবো রান্না করতে। তো আজকে রাত্রে রান্না করলাম, আমি মেয়ের জন্য ডিম সেদ্ধ করেছি, একটু কম সেদ্ধ হয়েছে।
বাচ্চা এই যে জলে বাজে বাজে না বাজ
আর এটা হচ্ছে ডিমের অমলেট করে ঝাল করেছি, আর ডাল হাফ বয়েল হয়ে গেছে। আমি সেদ্ধ মানে বসিয়েছিলাম তো, বন্ধ করে বাথরুমে চলে গেছি। এ আমি ভেবেছি হয়তো গরম জলের মধ্যে থাকলে পুরো হয়ে যাবে ঠিকঠাক, তো দেখছি এরকম হাফ বয়েল হয়ে গেছে।
এটা তো আমার,
হুম
তো আমার
হ্যাঁ এটা সবাই খাবে। আর সেই দুপুরের তরকারি রয়েছে এখানে, ভেন্ডি আলু ভাজা রয়েছে ওখানে টিফিন বক্সে।
সবাই যাবে। তরকারি আছে, আমি আমি বলবো।
হ্যাঁ বলো, বলো আমরা এখন খাবো রাত্রে, বলো। হাতা নিয়ে আসো তো, যাও হাতা নিয়ে আসো।
হাতা হাতা নিয়ে আসবো একটা।
হ্যাঁ তাই যে অল্প করে ভাত করেছি এটার মধ্যে। আর ওর বাবা তো দুপুরবেলায় আসেনি, এর মধ্যেও রয়েছে একটুখানি ভাত। তো ম্যাক্সিমাম দিন কি করে দুপুরবেলা আসবো না বলে আবার চলে আসে, তাই ওই জন্য আমি আবার দুটো ভাত বেশি করে নিয়েছি। যদি বাই চান্স চলে আসে একটু কিছু করে দিলে পরে খেয়ে নেবে, কিন্তু ভাতটা তো হতে সময় লাগবে, ওই জন্য ভাতটা করে নিয়েছিলাম।
হাতা বেশি।
পেয়েছো?
হ্যাঁ।